ছয়টি বছর কারাগারে কাটাতে হয়েছে। কথা বলার লোক নেই, আমি একলা, নির্জন কারাগার, কথা বলার লোক নেই, পড়ার বই নেই। সারাদিন একটা গাছের নিচে বসে সময় কাটাতাম। দুর্বিষহ যন্ত্রণা সহ্য করতে হয়েছে ছয়টি বছর। আমার স্ত্রীকে তারা জেলে নিয়ে গেছিলেন, আড়াই বছর জেলে ছিল। আমার শিশু সন্তানকে তারা জেলে নিয়ে গেছিলেন, তার জীবন তারা নষ্ট করে দিয়েছিল। এই কথা বলো না। আমি আমি চাঁদ দেখতে পারিনি ছয় বছর, তারা দেখতে পারিনি ছয় বছর, বারোটা ঈদে অংশগ্রহণ করতে পারিনি। ইফতারের সময় যে ইফতার দিত, বলেছিলেন বলেছিলাম আমাকে একটু মিষ্টি দিতে পারবেন? ডিআইজি বলেছিলেন এর বরাদ্দ বেশি দেওয়া যাবে না। সব কথা মনে আছে। সেদিনের কথা স্মরণ করে আমি একটা কবিতা লিখেছিলাম, পড়ে শোনাতে চাই। ওরা আমার সকল অনুভব আর চিন্তাকে হত্যা করতে চেয়েছে। সে কথা লিখতে চেয়েছি, কিন্তু আমি কিছুই লিখতে পারি না। শুধু জানি বাইরের পৃথিবীতে গ্রীষ্ম, বর্ষা, শীত আর বসন্তরা আসে, শরৎ চলে যায়, হেমন্তেরা মিশে থাকে সকল স্বপ্নের সঙ্গে। আমি লিখতে পারি না চৈত্রের ঝরা পাতার কথা, লিখতে পারি না আমি। এক খণ্ড সাদা কাগজ, একটি কলম, সারাদিন ভাবি কাগজ আর কলমের কথা। কতদিন নক্ষত্র দেখিনি, আমার আত্মার ভিতরে রক্তে দেখেছি নক্ষত্রের আলো। কতদিন দেখিনি নদী কিংবা সমুদ্র, নদীর ঢেউ আর সমুদ্রের তরঙ্গের শব্দ শুনেছি হৃদয়ের কান্নায়। সেই কান্নার সেতু বেয়ে আজ আমি আপনাদের মাঝে সংসদে এসেছি। অনেক দুঃখ বেদনা অতিক্রম করে আপনাদের কাছে এসেছি। আমি নতুন বাংলার স্বপ্ন দেখেছিলাম, এখনো স্বপ্ন দেখি। আশা করি আমার স্বপ্ন আল্লাহ পূরণ করবেন।